তরকারির কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই যে আমাদের মিস্ত্রি ভাই খাচ্ছে, মিস্ত্রি ভাইকে আবার তরকারি দেবো। দাঁড়াও, পটল দিই, আলু দেই। খাও, কেমন হয়েছে ভাই?
খুব ভালো।
তরকারি কালারটা দেখুন কেমন হয়েছে। বলুন তো বন্ধুরা, এগুলো কি? কাঁঠালের আটি, পটল, আলু, এগুলো দিয়ে এই যে মাছ ভেজে রেখে দিয়েছি, মাছ দিয়ে রান্না করব। মাছটা রান্না করার জন্য প্রথমত কড়াইয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ফোড়ন, আর এর মধ্যে দিয়ে দেবো কাঁঠালের আটি। দিয়ে নাড়াচাড়া করে নেব, একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। ফাঁকা একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার রান্নাঘর তৈরি হচ্ছে। রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেলে 2-3 দিনের মধ্যে রান্নাঘরে রান্না করব। মাছের তরকারিটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো মাছ। এর মধ্যে আপনি বন্ধুরা আপনারা বলবেন কাঁঠালের আটি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে তরকারি কারা কারা খান। খুব ভালো খাবার একটা, পাতলা ঝোল। তরকারি কালারটা দেখুন কেমন হয়েছে। তরকারি কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই যে আমাদের মিস্ত্রি ভাই খাচ্ছে, মিস্ত্রি ভাইকে আবার তরকারি দেবো। দাঁড়াও, পটল দিই, আলু দেই। খাও, কেমন হয়েছে ভাই?
খুব ভালো।
আর একটা তুলে নাও, খাচ্ছে।